হ্যাঁ, 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে কয়েক সেকেন্ড। যদি 7 মাত্রার ভূমিকম্প হয়, ঢাকা শহরটা গাজার চেয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে। আল্লাহ যেন হেফাজত করেন, পড়েন আমিন। ওকে আমার ভাইয়েরা, শুধু গাজা শহর নয়, আল্লাহ চাইলে যে কোনো সময় জমিনকে উল্টে দিতে পারেন। গতকালকে বারটাও ছিল শুক্রবার, কিয়ামতের দিন এমন একটা দিনে আসবে। দেখেন, যখন ঝাঁকুনি দিয়েছে তখন মা সন্তানকে ফেলে দৌড় দিয়েছে, সন্তানকে বাবা ফেলে দৌড় দিয়েছে, সন্তান এবং বাবা একসাথে দোকানের মধ্যে ঝাঁকুনি কাঁপুনি যখন শুরু হয়েছে, সন্তানকে টান না দিয়ে নিজে আগে বের হয়েছে। চোখে পড়েছে না ভিডিও? সামান্য কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে যদি সন্তানকে ভুলে যান, তাহলে আমার নবী যে কথা বলেছেন যে কিয়ামতের দিন কেউ কারো কথা মনে রাখবে না, এখন কি বোঝা যায় যে আসলে কেউ কারো কথা মনে রাখবে না? কেউ কারো কথা মনে রাখবে না। ভাইরা আমার, আল্লাহ চাইলে এই ভূমিকম্পটা আরো বড় আকারে দিয়ে আমার বাংলাদেশের লাশের স্তূপ বানিয়ে ফেলতে পারতেন, কিন্তু যে রব হেফাজত করেছেন সে রবের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এই জমিন রক্ষা করেন। কোন ওলামায়ে কেরাম, কোন আলেম, কোন ওলি, কোন আউলিয়া তাদের দিকে তাকিয়ে যে না ঠিক আছে মুসিবতকে একটু ছোট করে দিলাম, আমরা তো দেখতে পাই না, দেখার মালিককে। যে ঝাঁকুনিটা লেগেছে, আমি ছিলাম বসুন্ধরা কনভেনশন হলে এবং ওই হলের মধ্যে আমরা ছিলাম 2000 লোক। যারা অনলাইন দেখেছেন তারা জানেন যে আমাদের একটা কনফারেন্স ছিল, উদ্যোক্তা সম্মেলন। সেই সম্মেলনে যখন কাঁপুনি শুরু হয়েছে, আমি মনে করছি মনে হয় কোনো ভারী গাড়ি চলতেছে এই জন্য এই কাঁপুনি। পরে দেখি না, দুনিয়াটাই কাঁপে, সবাই তো ভয়ে বের হওয়া ছুটাছুটি শুরু করে দিয়েছে। যদি আরেকটু কিছু হইতো তাইলে ছুটাছুটিতে অন্তত পদপিষ্ট হয়ে কয়েকজন বা মানে কিছু লোক মারা যেতে পারত, কিন্তু আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। ওগো আমার যুবকেরা, একটু কি চিন্তা করে দেখেছেন কালকে যদি কিছু হয়ে যেত কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াতেন? আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছেন? আপনি কি নিশ্চিত আজকে যদি মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে অন্তত কিছু একটা দাখিল করে বলতে পারবেন, আল্লাহ দেখো, এই দেখো আমি আজকে আসার আগেও আমি এই নামাজটা পড়ে আসছি, আমি আজকে আসার আগেও এই কোরআন তেলাওয়াতটুকু করে আসছি, আসার আগে আমি এই দান সাদাকা করে আসছি, আমি ভালো কাজটা করে আসছি। এরকম কি বলার মতো সুযোগ আমাদের আছে? আজ সকাল থেকে একটু চিন্তা করেন তো। সকালবেলা পাখির কলকাকলিতে মুখরিত হলো এই জমিন, ফজরের আজান দিল মুয়াজ্জিন, সূর্য উদয় হলো, সবাই যার যার মতো কর্মে ব্যস্ত হয়ে পড়ল।
ধরে নেন এই দিনটা আমার জীবনের শেষ দিন, আপনার জীবনের শেষ দিন। আমার জীবন সূর্যটা অস্তমিত হয়ে গেল। আগামীকাল সকালবেলা আবার পূর্ব দিগন্তের সূর্য উদিত হবে, কিন্তু আমার জীবনের সূর্য আর উদয় হবে, আর জীবনের সূর্য উদয় হবে না। পাখির কলকাকলিতে মুখরিত হবে অঙ্গন, আবার যার যার কর্মব্যস্ততায় সবাই লিপ্ত হয়ে পড়বে, কিন্তু আমি তো চলে যাব কবর দেশে। বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে যদি আমার জীবনের শেষ দিন হয়, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, তাইলে বাঁচার মতো তেমন কোনো আমল কি আজকে করেছি যেই আমলটা আল্লাহকে দেখিয়ে বলা যাবে, ওগো রব দেখো এই কাজটা করেছি, তুমি চাইলে ক্ষমা করতে পারো? এমন আমল কি আমাদের আছে? আমার যুবক ভাইয়েরা, আমার তরুণ তরুণী, আমার কিশোর কিশোরী, আমার আবাল বৃদ্ধ বনিতা যারাই রয়েছেন, বলেন দেখি কেউ কি বলতে পারবেন যে আমার জীবনের আজ দিন পর্যন্ত যে কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ গুনার তুলনায় সওয়াবের কাজ বেশি করেছি, এমন গ্যারান্টি কি দেওয়ার মতো সক্ষমতা আছে? বলেন আছে? এমন সক্ষমতা যদি না থাকে তাহলে আমার রব বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান হতে পারো। এখন প্রশ্ন করি, আল্লাহ বললেন মৃত্যুবরণ করো না ততক্ষণ মুসলমান না হও যতক্ষণ আত্মসমর্পণকারী না হতে পারো যতক্ষণ। বলেন মৃত্যু কি আমাদের হাতে না আল্লাহর হাতে? মৃত্যু কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মারা যাব, আর আল্লাহ না চাইলে মারা যাব। আত্মহত্যা করার জন্য বিষ পান করে সবাই কি মারা যায়? আত্মহত্যা করার জন্য রেলের নিচে ঝাঁপ দিতে গিয়েছে, হঠাৎ আমার ডক্টর মেজবা স্যার সেখানে ছিল, ট্রেন আসছে দেখে ফেললো, টান দিল। এমন ঘটনা ঘটে না। তার মানে হায়াত যদি থেকে যায় তাইলে আপনি মরতে চাইলেও মরতে পারবেন, আর হায়াত যদি ফুরিয়ে যায়, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো।
শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাকে গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাকে গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন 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 আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এই পাখি উড়ে যাওয়ার সময় দাড়ি পাখা দেখে হবে না, চুল পাখা দেখে হবে না, দাঁত পড়ে গেছে তাই হবে না। যৌবন কালেও পাখি উড়ে যেতে পারে না, পারে না। শিশু কিশোর কালেও পাখি উড়ে যেতে পারে, ভূমিকম্প হলো, বাবার সাথে সন্তানের জানাজা হয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, বাবা মারা গেছেন, সন্তানও মারা গেছে, কলিজার টুকরা সন্তান এবং বাবার একসাথে জানাজা হবে, কেউ কি কল্পনা করতে পেরেছে? মাত্র কয়েক সেকেন্ডের ঝাঁকুনি, সেই ঝাঁকুনিতে যদি এই অবস্থা হয়, এই ঝাঁকুনিতে টেলিভিশনে যখন সরাসরি সম্প্রচার, আরে যখন কাঁপুনি শুরু হয়েছে, ওই টকশোর যারা অতিথি রয়েছে তারা আর কোনো কথা নয়, খালি শুধু পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ বিপদে যখন পড়েন তখন সাহায্যকারী থাকে কে? আল্লাহর উপরে কোনো সাহায্যকারী নাই, আল্লাহর উপরে কোনো সাহায্যকারী পাবেন না। যখন সব ডাক্তারেরা হেরে যায় তখন একজন ডাক্তার বাকি থাকে, তার নাম কি? যখন সব সাহায্যকারীরা সাহায্য দেওয়া বন্ধ করে দেয় তখন একজনের সাহায্যের দরজা খোলা থাকে, তার নাম কি? যখন সবাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, যখন সবাই আমাদের ভুলে যায়, যখন সবাই আমাদের ঘৃণা করে, যখন সবাই আমাদের থেকে দূরে চলে যায়, তখন একজন আপনার কাছে থেকে যায়, একজন আপনাকে ভোলে না, একজন আপনার কথা শুনতে চায়, একজন আপনার জন্য দরজা খোলা রেখে দেয়, তার নাম কি চিল্লায় বলতে হবে? সেই আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে হবে। আমি প্রথমে যে আয়াতের অংশ তেলাওয়াত করেছি, আমার রব বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা।